তবে আপনি চাইলে অন্যের ভিডিও ব্যবহার করতে পারেন। আপনি ইচ্ছে করলে ডুয়েট ভিডিও বানান। যে ফেসবুকের রুলস আছে যে আপনি একটা ডুয়েট ভিডিও তৈরি করলেন, সেই ডুয়েট ভিডিওটা কমসে কম এই পরিমাণ অর্ধেক হওয়া লাগবে। যেমন অর্ধেকটা আপনার থাকা লাগবে। একটা ভিডিওর মাধ্যমে একশো পার্সেন্ট থাকে, একশো পার্সেন্টের ভিতরে চল্লিশ পার্সেন্ট আপনাকে দখল করা লাগবে। তাহলে আপনি যদি এখানে চল্লিশ পার্সেন্ট দখল করেন, আপনার আইডির নামটা লেগে দেন লাগিয়ে দেন, তাহলে আপনাকে এখানে ফেসবুক ফেসবুকের কাছে আপনার এই ভিডিওটা আপনি ওনার হিসাবে একটা দাবি করতে পারবেন। কেননা আপনি ভিডিওটা এডিট করছেন, এখানে আপনার অর্ধেক নিছেন, আপনি চল্লিশ পার্সেন্ট দিচ্ছেন, তাহলে আপনি ওনার হিসাবে ফেসবুকের কাছে দাবি করতে পারবেন। তাহলে ফেসবুকের কাজ করাটা মূল বিষয়, কীভাবে কাজ করতে হবে সেটা শিখে নেওয়াটাও মূল বিষয়। তাহলে কাজটা কিভাবে করবেন, ডুয়েট ভিডিও কিভাবে বানাবেন সেই বিষয়ে আমি ভিডিও দেখাইতেছি। চলেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করেন।
সো আপনি মোবাইল স্ক্রিন আসার পরে এখান থেকে আপনি যে কোনো অ্যাপসের মধ্যে কাজ করবেন বা যে অ্যাপসে আপনি কাজ করেন না করে থাকেন না কেন, ক্যাপকাটে হোক বা অন্যান্য অ্যাপসে হোক, যে অ্যাপসে আপনি কাজ করেন সেম প্রসেসে কাজ করবেন। এখান থেকে আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তারপরে আপনারা এখান থেকে এই যে নিউ প্রজেক্টে এখানে ক্লিক করে আপনাদের এখানে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হয়ে যাবে। আমি এখান থেকে গ্যালারি শো করে আমার এখান থেকে ভিডিওটি নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই এই ভিডিওটি আমি নিয়ে আসছি। এই ভিডিওটিতে আমি ভয়েস মেক করছি। এই ভিডিওটির মধ্যে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে ক্লিক করলে এখানে ক্লিক করে আমার ভিডিওটি ওপেন করে নিলাম। তো আপনার ভিডিওটি ওপেন হয়ে গেলে এখানে দেখতে পারবেন, এই যে নিচে দেখতে পারবেন ওভারলি, এখানে ওভারলি দেখতে পারবেন। আপনাদেরকে আমি আরও ভালোভাবে দেখাই দিই। এই যে এই যে ওভারলিতে ক্লিক করবেন। এই যে ওভারলিতে ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা আবারও দেখতে পারবেন এই যে অ্যাড ওভারলি, এখানে আবারও ক্লিক করলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে এই যে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলি, এই যে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করার পরে এখান থেকে আপনার যাবতীয় যত ভিডিও আছে সবগুলো এখানে শো হয়ে যাবে। তো আপনার এখানে যাবতীয় যত ভিডিও আছে সবগুলো এখানে শো হয়ে যাবে। আপনি এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন এই এখানে ক্লিক করে আপনারা অনেক ফিল্টার পাবেন বা অনেক ভিডিও পাবেন। এখান থেকে আপনারা একটি ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও রয়েছে এখানে, পিকচার রয়েছে, ভিডিও রয়েছে। আপনার যেটি ভালো লাগে আপনি সেটি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে এই যে এটি সিলেক্ট করে নিতেছি। সো আমি এটি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই ভিডিওটি নিয়ে আসবেন আপনার, এই যে এখানে ক্লিক করলে ভিডিওটি অফ ইন হয়ে যাবে, ঠিক আছে? এই ভিডিওটি অফ ইন হয়ে যাবে। অফ ইন হয়ে গেলে সুন্দরভাবে এখানে প্রথমে এখান থেকে টেনে এটিকে সমান করে ভিডিও সমান করে নেবেন। নেওয়ার পরে দুই হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে ধরে এটিকে সমান করে সুন্দরভাবে বসিয়ে দেবেন। এই যে আলগা যে আপনি যে ভিডিওটা নামাইছেন ওই ভিডিওর কি অনুযায়ী ওই ভিডিওটি অর্ধেক রয়েছে, আপনার ভিডিওটা ভিডিওটাকে অর্ধেক করে দেবেন, ঠিক আছে? এখানে যখন এটি করে দেবেন তাহলে এখানে পিছন থেকে নিচে থেকে কোনো ভিডিও দেখাচ্ছে না আর, ঠিক আছে? তাহলে এটির মধ্যে আপনি যে ফটোটা দিলেন এটি ধরুন আপনার ফটো, ঠিক আছে? এখন এটি আপনার ফটো, এটা ওর ফটোটা শেষ, এখানে ভিডিও ওর কোনো ভিডিও নাই। এখন উপরে যে ভিডিওটা আছে এটি হচ্ছে একমাত্র ভিডিও, ঠিক আছে? এখন এখানে আপনি যদি আপনার একটা ভিডিও সিলেক্ট করে দেন, দেন আমি এখান থেকে আমার ভিডিওটা নিয়ে আসলাম। এই যে আমার এখানে অসংখ্য ভিডিও করা রয়েছে, দেন আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে, হুম আমি এই ভিডিওটি নিয়ে আসলাম, ষোলো সেকেন্ডের একটি ভিডিও নিয়ে আসলাম আমি। ষোলো সেকেন্ডের এই ভিডিওটা নিয়ে আসার পরে এখান থেকে আপনারা সুন্দরভাবে এটিকে কাট করবেন, ঠিক আছে? এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই এখানে ক্লিক করে এই ভিডিওটি সুন্দর করে কাট করে নেবেন। এই যে সুন্দর করে কাট করে নেবেন, এইভাবে ধরে ভালোভাবে কাট করে নেবেন। দেন এখান থেকে কাট করে নেওয়ার পরে এটাকে সুন্দর করে ধরে পজিশন অনুযায়ী এখানে বসিয়ে দেবেন। একেবারে সেম পজিশিতে কাজটা করবেন। আমার আইডিতে যত ভিডিও রয়েছে সবগুলি কিন্তু এই সেম পজিশনের কাজগুলো রয়েছে। আমি সেম পজিশনে কাজ করে ডুয়েট ভিডিও আপলোড করি, ইনশাল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি, আমার আর্নিং চলতেছে। আপনি চাইলে এভাবে কাজ করে আপনিও আপনার আর্নিংটা বাড়াতে পারেন, বা আপনি মনিটাইজেশন না পেয়ে থাকলে মনিটাইজেশন পেতে পারেন। ভিডিওটি এনেবল করলাম, এই যে দেখেন এটি এখন আমার আইডি হয়েছে, এই আমার ভিডিও হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি এই ভিডিওটার ওনার হিসাবে দাবি করতে পারি। তো আপনারা এভাবে কাজ করে এখান থেকে